বুঝলে দাদা, এক সপ্তাহ মধ্যে হেলিকপ্টার আয় পড়বো। তোমার মাঠে যেতে অসুবিধা হইলে আমারে কইবা, তোমার হেলিকপ্টার দিয়ে ড্রপ করে দিমুনে। আবার যদি তুমি মনে করো জমির মধ্যে সার ছিটাইবা, তাহলে তো কোনো কথাই নাই।
এই শালাগর বড় বড় বচন তার সহ্য হইতাছে না। এই মনালিসা, তুই নিচে যা।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো।
এই শালা, তোর শালি বিয়ে হয়ে গেছে, তুই আগে করলি না কে? তোর শালির লোকে প্রেম করার লাগি তো এত কিছু করা। দে আমার জামা প্যান্ট খুললা দে।
এই কেন নাই দেখা চা ঢালতে পারস না, হাত পুরাই লাইসস।
আরে সর্বনাশ, এই মাল আবার কোনতে আমদানি হইলো?
এই কে দেখতেছস?
ও মাই গড,
একেবারে পরীর মতন দেখতে রে।
এই চুটকি, তোর পাশের মেয়েটা কেডা রে?
এইটা আমার ছোট মাসি, আঙ্গবাড়িত বেড়াইতে আইছে।
মাসি মানে? তাহলে এটা যুবরাজের শালি।
বাবা বাইর গেলাম।
কি বাইর যাবি? তুই বাইর গেলে চা বেচবো কাটাই?
চা বেচবা কারে, খরিদ্দার আছে নাকি?
কি এক্ষুনি তো খরিদ্দারে ভরা ছিল। সবুজ, এই সবুজ, কই গেলি রে?
এই সুন্দরী, এভাবে রোদে রোদে ঘুরলে তোমার লাল টুকটুকে গালটা তো কালো হয়ে যাবে। আয়ো, আমি তোমার বাইকে করে বাড়ি পর্যন্ত ছেড়ে দিতাছি।
কেডা আপনি? চিনি না জানি না, আপনার বাইকে কে লাগা উডুম? এই চত।
এই শুনো না শুনো না, তুমি আমার চিনতে পারতা না, আমি তোমার জামাইবাবুর মাস্তো তো ভাই।
হ্যাঁ, আপনি আমার জামাইবাবুর মাস্তো তো ভাই?
আমি যদি তোমার এমনি একা রাস্তায় ফেলাই যাই, তাহলে কি আমি তোমার জামাইবাবুর সামনে মুখ দেখাইতে পারুম? আসো বাইকে বসো।
আচ্ছা ঠিক আছে। এ জুটকি, তুই মাঝখানে বস।
আরে আরে, মাঝখানে বইলে অসুবিধা হইবে না? এই তুই সামনে আয়।
কি হইলো, চলেন।
হ্যাঁ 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 যাইতেছি। এরকম করিস না প্লিজ, একবার স্টার্ট হয়ে যা। তুই না আমার সোনা। হ্যাঁ রে থুইয়াইয়া তোর আমি 500 টাকা তেল খাওয়ামু, একবার স্টার্টটা হয়ে যা। হে হে হইব হইব।
থাক, আপনারে আর কষ্ট করতে হইতো না, আমরা হাইটটাই যাইতেছি গা। এই তুই নামাই, আমরা হাইটটাই যামুগা।
শালার গাড়ি, দাঁড়া তোরে মজা দেখাইতাছি।
এই যুব, দাঁড়া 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 দাঁড়া। আরে কখন থেকে তোরা খুঁজতাছি, দে তোর বস্তাটা দে।
কে আমার বস্তা তুই নিবি কেন লেগা?
আরে তোর কষ্ট হইতাছে না, তোর বন্ধু থাকতে তুই আবার কি করতে কষ্ট করবি?
আরে তুই এই বস্তা পারবি নাকি? অনেক ভারী তো।
আরে সব পারুম, দে তো তুই।
কি ব্যাপার, হঠাৎ করে এত পিরিত বাইরে গেল?
আরে বৌদি, আমি থাকতে তুমি থালা বাসন ধুইবা? দাও আমারে দাও, আমি ধুইয়া নিয়ে আই.
আরে কি যে কও তুমি, পর মানুষরা দিয়া কেউ থালা বাসন মাজায়?
কি কইলা বৌদি, আমি পর?
না না, আমি সেইভাবে কইতে চাই নাই। একটা মহিলার কাজ একটা বেটা ছেলে করব, এটা দেখতে কিরকম লাগে না? তার লাগে আমি তোমারে না করলাম।
এ কি বৌদি, এন আবার কেমন লাগার কি আছে? তুমি জানো না ছেলে মেয়ের সমান অধিকার? আমি তো বিয়ার পরে তোমার বোনের কোনো কাজই করতে দিতাম না।
আমার বোন? আমার বোন রে মানে?
ও তুমি বুঝতা না। দাও থালা বাসনগুলি দাও, আমি মাইজা নিয়ে আই.
ও মাসি, নারকেলটা ফাটাই দাও না, আমি খামু।
এ দিদি, নারকেলটা ফাটাই দে তো, চুটকি কনতে খাইবো খাইবো করতাছে।
নারকেল ফাটাই দইব? দাও আমারে দাও।
দাঁড়াও আমি ডাটা আয়না দিই।
আরে বৌদি কি যে কও, দাও দিয়া কি হইব? আমার এই 2.5 কিলোর হাতি যথেষ্ট।
কি হইলো, লাগলো?
আরে না না, বেশি জোরে মারলে তো আবার টুকরা টুকরা হয়ে যাইব, তাই আস্তে করে মারলাম।
গুড়া হইলেও চলবো, আঙ্গুরে তো সেই ভাইঙ্গাই খাইতে হইব, একটু জোরেই মারো।
ঠিক আছে বৌদি, শান ফাটতে গেলে কোনো অসুবিধা নাই তো?
আরে না না, কোনো অসুবিধা নাই, তুমি মারো তো।
বৌদি ঘরের পিলারগুলো মজবুত তো?
কে কি লাগা?
আমার গায়ে কিন্তু বিরাট জোর, ঘর নড়া যেতে পারে।
সে না রে নড়ুক, দরকার হয় ঠেকনা দিয়া দিমু, তুমি ফাটাও তো। আরে ফাটাইবো ফাটাইবো, দেখতে পারতাছস না তোর কাকুর স্টিল বডি, একবারই ফাটাই লাইবো।
আরে বাবা রে, মরে গেলাম রে। ওরে বাবা রে, হাতটা ভাঙ্গা গেল রে আমার।
আরে তুমি আবার এগুলা কি এর লাগে আনতে গেলা?
আরে থামো তো, আমি আনতাম না তো কেডা আনবো?
এই নাও, this is for you, এটা শুধু তোমার জন্য।
আরে তুমি আইছো? আরে এই দেখো তোমার মাসতুতো ভাই আইছে।
আরে দাদা তুমি আয় পড়ছো? এ নাও তোমার লাগা জামাটা পরে দেখো তো গায়ে হইতাছে নাকি।
তোমারে তো ঠিক চিনতে পারলাম না।
কি তুমি আমার চিনতে পারলে না? আমি তোমার মাসতো তো ভাই।
আশ্চর্য, আমার তো কোনো মাসিই নাই।
দেখো সম্পর্ক নিয়ে কোনো মস্করা করবা না। বছরখানেক আগে যে খুব জোর বৃষ্টি হইলো, তুমি যে আমগো বাইর ছিলা, তুমি যে মারে মাসি করে ডাকলা, ভুললা গেলা সব? মা তোমারে গামছা দিল মাথা মুছে লেগা, তুমি সব কিছু ভুললা গেছো গা?
ওহো হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে।
তাইলে আমার মা যদি তোমার মাসি হয়, আমি তোমার কি হইতাছি?
ভাই।
হ্যাঁ নাও জামাটা পরে দেখে নাও গায়ে ঠিকঠাক হইতাছে নাকি।
আরে সর্বনাশ, কাউরে যদি মাসি কয়ে ডাইকা জামা প্যান্ট পাওয়া যায় তাহলে তো কাজকর্ম বাদ দেয়া সবাই মাসি মাসি কয়ে ডাহুম।
সত্যি কথা কইতে কি বৌদি, তুমি লগে না আত্মীয়তা করার আমার মায়ের খুব ইচ্ছা। এই কাজের চাপে আজ আমু কাল আমু করা আওয়াই হয় না। তাহলে ক বৌদি, তুমি তোমার বোনরে নিয়ে আমগো বাদ কবে যাইবা?
জামু জামু, এত ব্যস্ত হইতাছো কি এর লাইগা? সময় হলে ঠিক জামু। এই তোরা তাহলে বয়া গল্প কর, আমি তখন লাগা কিছু খাবার তৈরি করে লই।
এই তুমি যাইবা তো?
না, আপনার ওই ভাঙা গাড়িতে যাইতাম না।
আরে তুমি কি যাইবে কও না, দরকার পড়লে তোমার লাগে হেলিকপ্টার আনু।
আরে বাবা, এইবার বুঝতে পারছি, এই এত কিছু খালি আমার শালির লেগা।
কিরে যুব, তুই এই জায়গা? তোরে আমি সারা দুনিয়া খুঁজতেছি।
আরে তোর ঘাড়ে কি হইলো?
আরে সেদিন যে তোর বস্তাটা ঘাড়ে নিলাম না, তাই একটু ঘাড়ে লাগছে। এনে এটা তোর লাগা।
ঘড়ি? ঘড়ি কি করুম আমি?
আরে তোর এই ঘড়িটা পছন্দ হয়েছিল না, তাই তোরা গিফট করলাম।
আরে বাপরে, রাজরে তো নায়ক লাগতেছে।
এমনি কি মেয়ে পড়বো নাকি? দেখলে হবে, খরচা আছে।
এই রাজ, দেই দেই ঘড়িটা হেবি সুন্দর তো, কইতে নিছত রে?
ছাড়, এসব ঘড়ি কিনা তোর অকাত আছে নাকি? ঘড়িটা নোংরা করে দিছে যত সব চাষার দল। কিরে কি ভাবতাছোস?
ও কিছু না।
দে আমারে দে, আমি তোরা পড়ায় দিতাছি। দেখ দেহি হাতটা আবার কত সুন্দর মানাইছে। চ, এটা কেটে রে?
ও হ্যাঁ হ্যাঁ, আমার সম্পর্কে মাছ তো ভয় লাগে।
এই তোর ভাই এত ঘন ঘন কে লাগায়? চ আমরা একটু বইয়ে আড্ডা মারি।
এই শালা গোজ্জালায় তো আর ভাল লাগতাছে না, মনে হইতাছে শালির আজগাই বাইত পাঠাই দিতে হইব।
বৌদি, ও বৌদি।
কে সবুজ?
হ্যাঁ বৌদি।
তোমার হাত কেমন আছে?
আরে এই সামান্য সাইড দিয়ে দুইটা হাড় ভেঙে গেছিল, ডাক্তার জয়েন দিয়া দিল, এখন মোটামুটি ঠিকই আছি। বৌদি তোমার বোন কই? এত সুন্দর করে বাড়িতে নারকেল কাটতে লাইছি, সেদিন তো নারকেলটা খাইতে পারে নাই।
বাবা এত দূর!
বৌদি কি ভাবতেছো?
কিছু না কিছু না, দেখো ছাদে বয়া রইছে।
বুঝলে দাদা, এক সপ্তাহের মধ্যে হেলিকপ্টার আয় পড়বো। তোমার মাঠে যেতে অসুবিধা হইলে আমারে কইবা, তোমার হেলিকপ্টার দিয়ে ড্রপ করে দিমুনে। আবার যদি তুমি মনে করো জমির মধ্যে সার ছিটাইবা, তাহলে তো কোনো কথাই নাই, হেলিকপ্টারের মধ্যে বইয়া সব ছিটাই দিমু।
এই শালাগর বড় বড় বচন তার সহ্য হইতাছে না। এই মনালিসা, তুই নিচে যা।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো।
মাসি মাসি, মেশো আইছে।
আয়া পড়ছে?
হ্যাঁ, তুমি দাদি নিচে আয়ো।
ঠিক আছে চ।
মেশো আইছে মানে?
বুঝতে পারলি না, হ্যাঁ বিয়া হয়ে গেছে গা।
কি?
এই শালা, তোর শালি বিয়া হয়ে গেছে, তুই আগে কইলি না কে? তোর শালির লগে প্রেম করার লাগি তো এত কিছু করা। দে আমার জামা প্যান্ট খুললা দে।
শালা তোর বুঝা বইতে গিয়ে আমার ঘাড়ে লাগছে, এত কষ্ট হইতাছিল তা বুঝা ফেলাই নাই, আর এখন কয় শালা বিয়া করা মাল। ওই দিয়ে আমার ঘড়ি ফেরত দে।
আরে তোর আমার কথাটা তো শোন।
এই তোর কথা আবার কি শুনবো রে? নারকেল ভাতে কষ্ট হয় না নাকি? দে নারকেল দে।
শালা আমগুলোকে বাট পারি।
ভাই আইতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না, কোনো অসুবিধা হয় নাই। ভাই মানে?
ভাই মানে? এই এটা তোমার কেডা হয়?
এইটা আমার কাকা তো ভাই হয়।
হ্যাঁ, তার মানে তোমার বিয়া হয় নাই?
না না, এখনো এমন ছেলে পাই নাই।
দাদা।
তগর একদিন কি আমার একদিন, দাঁড়া।